আসসালামু আলাইকুম আমার প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আমার ভিডিওটা একটু মনোযোগ সহকারে শুনবেন। আমরা সবাই একসাথে একটা জোয়ার তুলতে হবে, যেটা হচ্ছে কি, আমরা যারা প্রবাসে আছি, আমাদের ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, বাবা মা, তাদেরকে সুচিকিৎসা যেন সরকার দিতে পারে, এটার জন্য আমরা সবাই একসাথে সুর তুলতে হবে। কেননা আমাদের দেশে যে সরকারি হসপিটালগুলো আছে, আসলে এগুলো হচ্ছে নামে সরকারি। ওখানে আপনারা যারাই যায় তারাই ওখানে গিয়ে হয়রানির শিকার হচ্ছে। যেমন ধরেন, ডাক্তারি শুধু ফ্রিটা ফ্রি নেয় তারা, ডাক্তার যেটা ভিজিট আছে ওইটাই শুধু কি ফ্রি দেয়, এছাড়া ডাক্তারে ওখানে কোনো পাবলিক যে সুযোগ সুবিধা কি পায় না। তাহলে সরকারি হসপিটাল এটা কি দরকার এই নামটা দেওয়ার, ঠিক আছে না? আমরা প্রবাসে যে আছি, আমরা তো দেখি যে আমিও প্রবাসী, এই দেশের জন্য আমি একজন বিদেশি, এখানে যে আমি সুযোগ সুবিধা পাচ্ছি, আমার এই দেশি টাকা 1 লক্ষ পর্যন্ত আমার কি এই দেশি সরকার গ্রহণ করবে, ফ্রিতে আমাকে ডাক্তার দেখাবে। কিন্তু আমি বাংলাদেশের নাগরিক হয়ে আমি যদি বাংলাদেশের একটা সরকারি হসপিটালে যাই, সেখানে তারা কি করে? আগে বলে সিট নেন, সিটের ভাড়া এত দিতে হইবে, একটা সিট আপনার প্রতিদিন এত টাকা দিতে হবে। তারপরে আপনি রক্ত পরীক্ষা করতে গেলে ওখানে টাকা দিতে হবে। তারপরে আপনার দেখা গেছে কি, ধরেন যে কোনো সেক্টরে যাইবেন, আপনার ওষুধ হইতে, ওষুধ তো 1 টাকারও ফ্রি দেয় না সরকার, 1 টাকার ওষুধ ফ্রি দেয় না সরকার। প্রত্যেকটি জায়গায় ওখানে সরকারি লোকগুলা, কর্মকর্তাগুলা সিন্ডিকেট আছেই। আরে ভাই, তাইলে আপনারা সরকারি হসপিটাল নাম ওইটা উঠিয়ে দেন, দেখেন সব পাবলিক আপনার ই দেন, ক্লিনিক দিয়ে দেন, ওখানে নাম ক্লিনিক দিয়ে দেন। সরকারি হসপিটাল তো নাম দেওয়া জনগণের সাথে প্রতারণা করার কোনো প্রয়োজন নাই। আর আপনারা কেন সরকার হয়েছেন? বাংলাদেশের জনগণ আপনাদেরকে যে ভোট দিতেছে, ভোট দিয়ে যে পাশ করায়, কি কি আশা দিয়ে পাশ করেন? আপনারা যে নির্বাচনের আগেই করবেন, সেই করবেন, নির্বাচনের পরে যে আপনারা সিন্ডিকেট শুরু করে দেন, আপনারা দলীয় নেতা কর্মী আওয়ামী লীগে করে গেছে 17 বছর বাটপারি, লুট তরাজ, এখন আপনারা এসে কি করলেন? তত্ত্বাবধায়ক সরকারে তো আজকে 1-2, 1.5 বছরের ভিতরে তো কিছুই করলেন না। সব চোর বাটপার জায়গা জায়গায় এখনও বৈশা খাচ্ছে, আপনারা কিছুই তাদেরকে করতে পারলেন না। এখন বিএনপি আসবে, তারা আবার কি করবে? এইটাই তো করবে, এরকমই তো যাবে। দেশ তো উন্নতির দিকে যাবে না কখনো। বাংলাদেশ গরিব, গরিবই থেকে যাবে, বড়লোক বড়লোক হবে। ডাক্তারের এত টাকা লাগবে কেন? তার একটা মানুষের চলার জন্য কত বিলিয়ন ডলার লাগে? হ্যাঁ, এত টাকা তারা কোথায় নেয়, কি করে? ওষুধ দিচ্ছেন, তারা ওষুধগুলো ফার্মেসিতে বিক্রি করে দিচ্ছে, কিন্তু রুগীদেরকে দিচ্ছে না। রুগীদেরকে তারা ওষুধের জন্য ফার্মেসিতে পাঠায়, ওখানে যাও, ওখানে যাও। হ্যাঁ, শুধু হয়রানির শিকার। হ্যাঁ, কোনো সুস্থ মানে সুন্দর সুশিক্ষা না, চিকিৎসা নাই, কিছু নাই, কি যে একটা অবস্থা। আপনারা যদি এগুলা থেকে মুক্ত না করতে পারেন, যে কোনো সরকার আপনারা ই হবে নাই, ঠিক আছে? তবে প্রবাসীদের জন্য, যারা প্রবাসী আছে তাদেরকে একটা আপনারা কার্ড বানিয়ে দিতে হবে, কারণ প্রবাসীদের সুযোগ সুবিধা, তারা আমরা বাইরে থাকি, আমরা চোরের মতন কামলা দিয়া কামলা দিয়া গুমুত কাছাইয়া কনস্ট্রাকশন কাজ কইরা রোদে বৃষ্টিতে ভিজে এই টাকা যে দেশে ফাটাচ্ছি, এই ডাক্তারের মতন চোর বাটফার এমপি মন্ত্রী চেয়ারম্যান মেম্বার, হ্যাঁ, এবং কি নেতা খেতা হইতে লইয়া সব চোরেরা ছেলে মেয়েদেরকে বিদেশ লেখাপড়া করা আমাদের টাকা দিয়া, হ্যাঁ, আমাদের টাকা দিয়ে। একটা ডাক্তার এত টাকা লাগবে কেন? তার এতটুকু বাড়ি লাগবে কেন? হ্যাঁ, তাহলে এগুলা নজর দেন। এগুলা নজর না দিলে বাংলাদেশের জনগণের কোনো ই থাকবে না, গরিব গরিবই থেকে দেয়, এই দেশ কখনো উন্নত হবে না, বুঝতে পারছেন? তবে আমার ভিডিওটা যারা দেখবেন সবাই শেয়ার করে দিবেন, সবারই সুযোগ সুবিধার জন্য এটা প্রয়োজন, ঠিক আছে? আপনারা যারা প্রবাসে থাকেন অবশ্যই দেখছেন প্রবাসে বিদেশের নিয়মগুলা, আইনগুলা, ডাক্তার বা হসপিটালের সুযোগ সুবিধা, পয় পরিষ্কার, রুগীদের যত্ন, সব কিছুই তো অন্যরকম না? তাহলে আমাদের দেশে এটা হয় না কেন? কেন হবে না? শেখ হাসিনার মতন এক স্বৈরাচার 17 বছর থাকিয়া শুধু শুনছি যে উন্নত করছে, ডিজিটাল করছে, কি করছে? সব চোর জায়গা দিছে, চোর বাটফার, কিশোর গ্যাং, লুটতরাজ, এগুলো তো বানায় গেছে, উন্নত করছে। কিন্তু এখন যারা বর্তমানে আছেন তারাও এদিকে নজর দেন। যদি আপনারাও এদিকে নজর না দেন তাহলে শেখ হাসিনার মতন আপনাদের পরিণতি হবে, কিন্তু লাস্ট পর্যন্ত আমাদের বাংলাদেশের জনগণের ভোগান্তি আজীবন থেকে যাবে, মৃত্যু পর্যন্ত। হ্যাঁ, তবে আপনারা বাংলাদেশের হসপিটালগুলোর দিকে একটু নজর দেন, এই সিন্ডিকেট থেকে দূর করেন। আপনারা যদি ফ্রি ওষুধ না দেন তাহলে আপনারা ডাইরেক্ট খবরে নিউজ করে দেন যে আপনারা যারা গ্রাম থেকে ঢাকা শহর হসপিটালে আসবেন, মেডিকেল কলেজ বা শিশু হসপিটাল, সরকারি যত স্থাপনা হসপিটালগুলো আছে, বলে দেন এখানে আসলে আপনারা কোনো সুযোগ সুবিধা পাবেন না, শুধু পাবেন ডাক্তারের ভিজিট ফ্রি, আর এভরিথিং খরচ আপনাদেরকে চালাইতে হবে। এগুলো আপনার অ্যালাউ ই করে দেন, তাইলে তারা ঢাকা শহর চালি ফুরে আসে না এত কষ্ট করে। কি দরকার এগুলা করার আপনাদের বলেন? এগুলা থেকে যদি আপনারা ই না করতে পারেন তাহলে জীবন উন্নত হবে না। দ্বিতীয়ত কথা হচ্ছে যদি আপনারা প্রবাসীদের জন্য সুযোগ সুবিধা এটা না করতে পারেন তাইলে হ্যাঁ, যারা প্রবাসীতে যারা আছে তারা নিজস্ব একটা ই করবে, নিজস্ব একটা দেখা গেছে পার্লামেন্ট করবে, নিজস্ব আইনে চলবে। প্রবাসীদের টাকা দিয়ে তো আপনারা চলেন মিয়া। হ্যাঁ, আপনারা প্রবাসীদের জন্য কিছু করবেন না, শুধু ভোটের সময় এই বাল ফালাইবেন ওই বাল ফালাইবেন মিয়া। কি করছেন প্রবাসীদের জন্য আজ পর্যন্ত? কোনো এমপি মন্ত্রী বা এই যে আপনারা জনসভা করতেছেন, শুনি না তো কখনো যে প্রবাসীদের জন্য এই সুযোগ সুবিধা আছে, আমরা নির্বাচনে আইলে তাদের জন্য এই সুযোগ সুবিধা করব। এগুলো তো মুখ দিয়ে আসে না, শুধু ভোটের জন্য এই বদনাম, এই জন্য ওই বদনাম, মারামারি কিলাকিলি, সাধারণ পাবলিকগুলো মরতেছে। আমাদের দেশের পাবলিক আসোদা, আমাদের দেশের যে স্কুলে লেখাপড়া করতেছে এগুলার কেন লেখাপড়া করে? এগুলো তো শিক্ষিত না, এগুলো সব অমূর্খ। কারণ তারা এত শিক্ষিত হইয়া এত লেখাপড়া কইরাও তারা কি ভাবমূর্তি বুঝে না একটা। আরে ভাই, আপনি যে ডাকাতি করতেছেন, চুরি করতেছেন, এত বড় শিক্ষিত হইয়া বিলিয়ন বিলিয়ন ডলার যে আপনি বিদেশে পাচার করতেছেন, আপনার দুই চার 20টা, 50টা, 100টা বাড়ি একটা ডাক্তারের। আরে চোরের ঘরে চোরের এত টাকা দিয়ে কিরে করবি? হ্যাঁ, মানুষের ভিতরে তো দয়া মায়া নাই, মানুষের রক্ত বিক্রি করে সব তারা টাকা খায়। এগুলা থেকে সরে আসেন। আর প্রবাসীদের জন্য আপনারা প্রবাসীদের ফ্যামিলির জন্য যেমন ডাক্তার দেখাইতে গেলে আগে তাদেরকে ডাক্তার সুন্দরভাবে সুচিকিৎসা করে দেয়, ওইটার ই করেন আগে, ঠিক আছে? আর যদি এটা করতে ব্যর্থ হন, তাহলে আমরা প্রবাসীরা, হ্যাঁ, ই করতে ই হব, নিজস্বভাবে একটা প্রতিষ্ঠান গড়ে তুলব, নিজস্বভাবে বাংলাদেশ প্রবাসী একটা ই হবে, সংগঠন হবে, যেটার ভিতরে সরকারি কোনো এখানে নাক গলানোর সিস্টেম থাকবে না, ঠিক আছে? যদি এই জিনিসটা না করেন, বাংলাদেশের ভিতরে অন্যরকম একটা পরিস্থিতি সৃষ্টি হয়ে যাবে। অতি দ্রুত প্রবাসীদের ফ্যামিলিদের জন্য হসপিটাল, লেখাপড়া, বাচ্চাদের সুচিকিৎসা, প্রবাসীদের বাবা মাকে মান সম্মান মতন ডাক্তার দেখানো, কোনো হয়রানির শিকার হলে আইনের সুন্দরভাবে আইনের ঘরে গেলে যেন সুন্দর মানে সুষ্ঠু আইন পায়, হ্যাঁ, বিচার পায়, এগুলো যেমন আপনারা করেন। আর যদি না করেন, ভবিষ্যতে দেখবেন প্রবাসীদের একটা সংগঠন আলাদাভাবে হবে, যে রিজার্ভের টাকা আপনাদের ব্যাংকেও ঢুকবে না তখন, ঠিক আছে? তবে এটা করেন, না করলে ভবিষ্যতে আরও অনেক পরিস্থিতি খারাপ হয়ে যাবে আপনাদের। কারণ বাংলাদেশের প্রবাসীরা যদি রিজার্ভ না দেয় আপনাদেরকে, আপনারা বাংলাদেশ চালাতে পারবেন না। এই চোর, ডাক্তার চোর, তারপরে উকিল, আর তারপরে ধরেন জজ, ব্যারিস্টার, এ চোরার ঘরে চোরারা আর ভাত পাইব না, ঠিক আছে? প্রবাসীদের টাকা দিয়ে সব চোরেরা চলে, সব চোরার ঘরে চোরারা প্রবাসীদের টাকা খাইয়া খাইয়া তার ছেলে মেয়ে, বউ, আত্মীয় স্বজন, শালা সম্বন্ধী সব বিদেশে পাঠায়, ইউরোপে পাঠায়, ওখানে বাড়ি করে, গাড়ি করে। তারপরে আপনার ছেলে মেয়েদেরকে বাংলাদেশে এই যে একটা ডাক্তার এত টাকা ভাই লাগবে কেন রে ভাই? আপনার চলার মতন, জিন্দিগি চলার মতন কিছু টাকা হইলে হয়। আমার ভিডিওটা যারা দেখছেন, যে যেখান থেকে দেখছেন সবাই শেয়ার করে দিবেন। আর সব প্রবাসীরা আমার ভিডিওটা দেখে, অবশ্যই যদি সরকার আমার এই বক্তব্যগুলা গ্রহণ না করে, তাহলে চলুন আমরা একসাথে আমরা একটা সংগঠন তৈরি করি বাংলাদেশ, যে সংগঠনে আমাদের বাচ্চা বা আমাদের ছেলে মেয়ে, প্রবাসীদের পরিবার, হ্যাঁ, আমাদের জন্য হসপিটাল আলাদা থাকবে, ডাক্তার আলাদা থাকবে, তারপরে আমাদের ব্যাংক আলাদা থাকবে, সব কিছু আমাদের আলাদা করতে হবে তাদের থেকে। কারণ চোরা ঘরে চোরা ঘরে টাকা দিলে চোরা ঘরে চোরার এই টাকা আবার বিদেশে ঘুরে ঘুরে এখানেই আসে ভাই। আমি যে দেশে রাখি, এই দেশে আবার ঘুরে টাকা এই দেশে পাঠিয়ে দেয়, তাইলে লাভ নাই। হ্যাঁ, সরকার যদি এগুলা কার্যকারিতা না করতে পারে আমাদের দাবিগুলা, যেমন আমাদের পরিবারকে সুচিকিৎসা, তারপরে কোনো আইনে যদি যায় কোনো ই করে, মামলা করে, সুন্দর যেন বিচারটা পায়, তারপরে শিক্ষার জন্য তারা যেমন সুযোগ সুবিধা পায়, আলাদা যেমন কোনো সুযোগ সুবিধা থাকে, হ্যাঁ, এগুলা যদি সরকার না করতে পারে, চলুন আমরা মিলেমিশে একটা সংগঠন তৈরি করি, ঠিক আছে? তো ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।